হাই ফ্রেন্ডস, ব্যাংকে নতুন নিয়োগ শুরু হলো 2025-এ। তো ফার্স্টে দেখো তোমাদের অফিসিয়াল নোটিশটা দেখিয়ে দিচ্ছি। তো কি কি পোস্ট কি কি বিষয়ে সবটা ভিডিওতে বলবো, তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো। তো ফার্স্টে দেখো ব্যাংকের নামটা এখানে মেনশন করা রয়েছে, ব্যাংক অফ বরোদা থেকে নোটিশটি পাবলিশ হয়েছে 2025-এ। আচ্ছা, ফার্স্ট বলেছে দেখো, recruitment of office assistant peon on regular basis in subordinate in Bank of Baroda. তো বলে রাখি তোমাদের এখানে পিয়ন পোস্টে কিন্তু নিয়োগটা করা হচ্ছে, অর্থাৎ ব্যাংক অফ বরোদা তরফ থেকে যে অফিস অ্যাসিস্ট্যান্ট পিয়ন পোস্টে কিন্তু তোমাদের এই নিয়োগটা করা হচ্ছে। অফিস অ্যাসিস্ট্যান্ট যে পিয়ন পোস্টটা, সেই পোস্টেই কিন্তু তোমাদের রিক্রুটমেন্টটা করা হচ্ছে। তো এই পোস্টের জন্য কিন্তু ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে এবং অল ওভার west Bengal জুড়েই কিন্তু তোমরা সবাই আবেদনটা করতে পারবে। তো অনলাইনের মাধ্যমে তোমাদের ফর্ম ফিল আপটা কিন্তু 3 তারিখ থেকে শুরু হয়ে গেছে, লাস্ট ডেট রয়েছে 23/5/2025 তারিখ পর্যন্ত, অর্থাৎ এই মাসের 23 তারিখ পর্যন্ত কিন্তু তোমাদের লাস্ট ডেটটা রয়েছে। তো বলে রাখি অনলাইনের মাধ্যমে কিন্তু তোমাদের ফর্ম ফিল আপটা করতে হবে। আর বিভিন্ন স্টেট থেকে কিন্তু তোমরা আবেদনটা করতে পারো, অর্থাৎ অল ওভার ইন্ডিয়া জুড়ে কিন্তু আবেদনটা করতে পারো এবং অল ওভার west Bengal জুড়ে কিন্তু আবেদনটা করতে পারবে। আচ্ছা, এখানে দেখো আর এক্সট্রা কিছু ডিটেলস মেনশন করা রয়েছে, তো তোমরা এগুলো দেখে নেবে, আমি শুধু মেন মেন ডিটেলস গুলো কিন্তু বলে দিচ্ছি। আর এখানে দেখো তোমাদের প্রত্যেকটি স্টেট ওয়াইজ কিন্তু ভ্যাকান্সিটা মেনশন করা রয়েছে। তো টোটাল ভ্যাকান্সি তোমাদের রয়েছে 500টি, 500টি কিন্তু শূন্যপদ রয়েছে এবং প্রত্যেকটি স্টেট ওয়াইজ কিন্তু তোমাদের ভ্যাকান্সিটা রয়েছে। দেখো west Bengal থেকে দেখো এসসির জন্য 3টা, তারপর দেখো তোমাদের ওবিসির জন্য 3টা, তারপর দেখো ইডব্লিউএস এর জন্য একটা, জেনারেলের জন্য 7টি ভ্যাকান্সি কিন্তু রয়েছে। তো দেখতে পেলে প্রত্যেকটি তোমাদের ক্যাটাগরি ওয়াইজ কিন্তু ভ্যাকান্সিটা রয়েছে, টোটাল কিন্তু 500টি শূন্যপদ রয়েছে। তো শুধুমাত্র কিন্তু আমি ওয়েস্ট বেঙ্গলেরটা বলে দিলাম, বাদ বাকি যারা অন্য স্টেট থেকে আছো তারা কিন্তু তোমাদের স্টেটেরটা দেখে নেবে। আর ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে কিন্তু নোটিশটা ডাউনলোড করে তোমরা ভালোভাবে দেখে নিতে পারো। আচ্ছা, তারপরে এখানে দেখো তোমাদের এখানে পোস্ট দেখো অফিস অ্যাসিস্ট্যান্ট পিয়ন পোস্টের জন্য টোটাল ভ্যাকান্সি তোমাদের রয়েছে 500টি। এস্টিমেট বলেছে 18 থেকে 26-এর মধ্যে যদি বয়সটা হয়ে থাকে তাহলে কিন্তু আবেদনটা করতে পারবে। মিনিমাম এডুকেশন কোয়ালিফিকেশন বলেছে তোমাদের কিন্তু 10 পাস হলেই তোমরা এখানে আবেদনটা করতে পারবে, এখানে কিন্তু বলে দিয়েছে শুধুমাত্র মাধ্যমিক পাস থাকলে কিন্তু আবেদনটা করতে পারবে। আচ্ছা, তারপরে দেখো তোমাদের নিচের দিকে কি বলেছে, তোমাদের স্কেল অফ পেটা বলে দিয়েছে। তো বলে রাখি এখানে কিন্তু স্কেল অফ পে ফার্স্টে তোমাদের শুরু হচ্ছে 19,500 টাকা থেকে, তারপরে কিন্তু প্রচুর তোমাদের অ্যালাউন্সমেন্ট রয়েছে, সেই সমস্ত অ্যালাউন্সমেন্ট দিয়ে কিন্তু তোমাদের প্রায় স্যালারিটা অনেক দাঁড়াবে। অর্থাৎ তোমাদের কিন্তু 19,500 টাকা এটা তোমাদের স্যালারি, এরপরে কিন্তু তোমরা বেসিক পে, তারপর ডিএ, এইচআর এর বিভিন্ন অ্যালাউন্সমেন্ট দিয়ে কিন্তু তোমাদের প্রথম মাসে কিন্তু ভালো রকম স্যালারি তোমরা পেয়ে যাবে, এখানে কিন্তু মেনশন করা রয়েছে, দেখতে পাচ্ছ। আচ্ছা, তারপর দেখো এখানে, আচ্ছা পরের পৃষ্ঠায় চলো বাকি ডিটেলস গুলো বলে দিই। তো এখানে দেখো তোমাদের ক্যাটাগরি ওয়াইজ কিন্তু বয়সের ছাড় রয়েছে, এসটি এসসি 5 বছর ছাড়, ওবিসি 3 বছরের ছাড়, পিডব্লিউডি 10 বছর ছাড়, এক্স সার্ভিসম্যানরা যেমন তোমরা ছাড় পেয়ে থাকো প্রত্যেকটি ক্যাটাগরি ওয়াইজ, তেমন কিন্তু এক্ষেত্রে তোমরা ছাড়টি পেয়ে যাবে, এখানে কিন্তু মেনশন করা রয়েছে। আর তোমাদের এস্টিমেটটা ধরা হবে 1/5/2025 তারিখ অনুসারে। তো এখানে দেখো তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দিয়ে কিন্তু সবটা পরিষ্কার পরিচ্ছন্ন করে কিন্তু বলা রয়েছে। আচ্ছা, আচ্ছা, এবার বলে দিই অ্যাপ্লিকেশন ফিস। তো অ্যাপ্লিকেশন ফিস তোমাদের লাগবে দেখো, যারা জেনারেল, EWS, OBC তাদের ক্ষেত্রে 600 টাকা, যারা ST, SC তাদের ক্ষেত্রে কিন্তু 100 টাকা লাগবে। এখানে কিন্তু তোমাদের মেনশন করা রয়েছে। আচ্ছা, বলে রাখি তোমাদের কিন্তু নেগেটিভ মার্কিং থাকবে 1/4, অর্থাৎ 4টে ভুল করলে কিন্তু 1 নাম্বার করে কাটা যাবে, সেটা কিন্তু আমি তোমাদের বলে দিলাম। নোটিশেও রয়েছে, তোমরা যখন নোটিশটা ডাউনলোড করে পড়বে তখন কিন্তু সেটা দেখতে পাবে। আচ্ছা, সিলেকশন প্রসেস দেখো বলে দিয়েছে তোমাদের কিন্তু এক্সামিনেশন হবে। তো ফার্স্ট তোমাদের যে এক্সামিনেশনটা হবে সেটা দেখো এখানে ছকের মধ্যে লেখা রয়েছে, তোমাদের নলেজ অফ ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে 25টি কোশ্চেন 25 নাম্বারে আসবে, ইংলিশে কোশ্চেন পেপার হবে, 20 মিনিট টাইম থাকবে। জেনারেল অ্যাওয়ারনেস থেকে 25টি কোশ্চেন 25 নাম্বারে থাকবে, ইংলিশ, হিন্দি এবং বাংলাতে তোমাদের কোশ্চেন পেপার সেট করা হবে, 20 মিনিট টাইম থাকবে। আচ্ছা, তারপর তোমাদের দেখো এই যে অ্যাডমিট থেকে আসবে সেটা 25টি কোশ্চেন 25 নাম্বারে, তোমাদের ইংলিশ, বাংলা, হিন্দিতে কোশ্চেন পেপার সেট করা হবে, 20 মিনিট টাইম থাকবে। লাস্ট রয়েছে তোমাদের দেখো 4 নাম্বারটাও কিন্তু সেম, 25টি কোশ্চেন 25 নাম্বারে তোমাদের থাকবে এবং ইংলিশ এবং হিন্দিতে কিন্তু কোশ্চেন পেপার হবে, বাংলাতেও 20 মিনিট টাইম থাকবে। টোটাল কিন্তু 80 মিনিট টাইম থাকবে 100টি কোশ্চেন 100 নম্বরের জন্য। তো বলে রাখি এখানে প্রত্যেকটি পরীক্ষার ক্ষেত্রে কিন্তু ইংলিশ, হিন্দি এবং বাংলা তিনটা ভাষায় কিন্তু তোমাদের কোশ্চেন পেপারটা সেট করা হবে। তোমাদের যেটা ইচ্ছে সেভাবেই কিন্তু পরীক্ষাটা তোমরা দিতে পারো। আচ্ছা, এবার তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি স্টেট ওয়াইজ। তো দেখো এই যে বিভিন্ন স্টেট ওয়াইজ কিন্তু তোমাদের দেখো কোশ্চেন পেপারে কথাটা উল্লেখ করা রয়েছে, দেখো বলে দিয়েছে বিভিন্ন স্টেট ওয়াইজ কিন্তু তোমাদের যে লোকাল ল্যাঙ্গুয়েজ সেই লোকাল ল্যাঙ্গুয়েজের উপর ডিপেন্ড করেই কিন্তু এখানে বলা হয়েছে ইংলিশ, হিন্দি এবং তোমাদের বাংলাতে থাকবে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে। আচ্ছা, তেলুগু থেকে যারা রয়েছে তারা তেলুগু ভাষাটা পেয়ে যাবে। তারপর দেখো এই যে হিন্দি, তারপর তোমাদের দেখো প্রত্যেকটি ভাষা যার যেটা জাতীয় ভাষা সে সেই ভাষাটাই কিন্তু পেয়ে যাবে তোমরা পরীক্ষার হলে। এখানে কিন্তু সেরকম টাইপেরই বলা রয়েছে। আচ্ছা, সেকেন্ড তোমাদের যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষাটা দেখো, তো প্রত্যেকটি স্টেট ওয়াইজ কিন্তু মেনশন করা রয়েছে। দেখো ওয়েস্ট বেঙ্গলের কথাও কিন্তু মেনশন করা রয়েছে। তো ফ্রেন্ডস, এখানে যা যা ইম্পর্টেন্ট ডিটেলস ছিল সব তো বলে দিলাম। এরপরে কোনো রকম কোশ্চেন থাকলে অবশ্যই কিন্তু comment বক্সে comment করতে পারো। আর এখানে তোমাদের পরীক্ষাটা কিন্তু কলকাতা, শিলিগুড়ি যে সমস্ত এক্সাম সেন্টারগুলো হয়ে থাকে সেই সমস্ত এক্সাম সেন্টারেই কিন্তু হবে। তোমরা যখন ফর্ম ফিল আপ করবে তখন তোমাদের যেটা নিয়ারেস্ট হয়ে থাকবে লোকেশন, সেই নিয়ারেস্ট লোকেশন অনুসারে কিন্তু তোমরা সিলেক্ট করে ফর্ম ফিল আপটা করবে। তো ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্ক থেকে কিন্তু তোমরা ফর্ম ফিল আপ করে নিতে পারো। আরও একবার কিন্তু নোটিশটি নিজের একবার ভালোভাবে পড়ে নিতে পারো। তা আজকের মতো এটুকুই, ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আর কোনো রকম যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কিন্তু comment বক্সে comment করো। আর এখানে কিন্তু ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে অনলাইনের মাধ্যমে। তো সবকিছু ডিটেলস আমি বলে দিলাম এবং তোমাদের কোশ্চেন পেপারে কিন্তু ইংলিশ, বাংলা, হিন্দি তিনটা ভাষায় কিন্তু আসবে, সেটা কিন্তু আমি তোমাদের বলে দিলাম। ওয়েস্ট বেঙ্গল থেকে যারা রয়েছে তাদের কিন্তু কোনো টেনশনের বিষয় নেই, তোমরা কিন্তু বাংলাতে কোশ্চেন পেপার পেয়ে যাচ্ছ। আজকের মতো এইটুকু, ধন্যবাদ।